স্যার, এই যে এটা এটা কপি। কই আপনারা বলতেছেন যে এটা নাই?
এটা না, এগুলো অনেক জায়গায় স্যাম্পল লাগাইছিলাম, এই স্যাম্পল
এখানে এমআরপি কারা দেয়?
কোম্পানি দেয়,
কোম্পানি দেয়। এটা কাদের দেওয়া?
কোম্পানি দেয়,
এটা কোম্পানিতে এরকম দেওয়ার কথা না?
না, কোম্পানি এরকম দেওয়ার কথা না।
কোম্পানি এভাবেই দিছে,
হ্যাঁ
কোম্পানিতে উপরে উপরে
এভাবেই দেয়।
ঠিক আছে, কোম্পানি থেকে ক্রয় রসিদ দেন আমাকে।
থাকে।
আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন, ঠিক আছে?
এটা তো আমরা স্যার ওইখান থেকে বানাই নিয়ে আসি,
মানে আপনার উদ্দেশ্য হলো এটা।
না না, এটা
আমরা দোকান
সুইচ নাই
সুইচ বেচা হয় না দাদা।
আপনার? গোডাউন কই?
আমাদের গোডাউন আছে এই পাশে, এই পাশে তিন তলা দোকান দিতে
তিনতলা কোনটা? গোডাউন তো তিনতলায়।
না, গোডাউন দোতলা।
কোথায়? আসেন আসেন, গোডাউনে আসেন। আর মাল্টিপ্লাগ কোনটা দেখি?
এই যে মালটা এখানে আছে। কই
দেখেন একটু,
মাল্টিপ্লাগটা দেখি। এটা ইজি,
না, এটা হলো এনার্জি প্যাক।
ষোলোশো সত্তর টাকা দাম এটার।
জি, এটা আমরা এমনি বেশি চোদ্দোশো টাকা বা তেরোশো টাকা, এটা কোম্পানি থেকে পাঠাই।
হ্যাঁ, আপনাকে কারা কারা দিয়েছে এটা? কোম্পানি থেকে। ইনভয়েসটা দেখান তো।
ইনভেস্টটা তো রাখিনি, ইনভেস্টটা রাখিনি আমরা।
হুম,
আমরা স্যার কোম্পানি জাস্টিফাই করতে পারি।
কোম্পানি নিলে অবশ্য কোম্পানি ইনভয়েস ছাড়া আপনার কাছে সেল করবে না।
জি, কোম্পানি থেকে অনেক আগে সেল করছে, খুব কম চলে তো।
কনে আপনি কোম্পানি থেকে যদি ইনভয়েস না থাকে তাহলে ধরে নিব এটা নকল,
এটা নিচে আজকে প্রায় দুই তিন মাস হয়ে গেছে।
এটা
তাহলে আমি নকল ধরে নিব।
না, product original, product original
তো সবচেয়ে running product energy প্যাকের, এটা সবচেয়ে রানিং প্রোডাক্ট, এটা
তাহলে এরপরে হ্যাঁ,
না, প্রোডাক্ট original,
সবচেয়ে running product.
running product invoice কোথায়?
Product original
ইনভয়েস তো লাগবেই। হ্যাঁ, না না, ইনভয়েস ছাড়া বিক্রি হয় না।
আপনার কি ইনভয়েস ছাড়া বিক্রি হয়? ইনভয়েস ছাড়া তো বিক্রি হবে না। এখানে এমআরপি কারা দেয়?
কোম্পানি দেয়,
কোম্পানি দেয়। এটা কাদের দেওয়া?
কোম্পানি দেয়,
এটা কোম্পানিতে এরকম দেওয়ার কথা না?
না, কোম্পানি এরকম দেওয়ার কথা না।
কোম্পানি এভাবেই দিছে,
হ্যাঁ
কোম্পানিতে উপরে উপরে
এভাবেই দেয়।
ঠিক আছে, কোম্পানি থেকে ক্রয় রসিদ দেন আমাকে।
থাকে।
আচ্ছা, রসিদ দিয়ে পাচ্ছি কিনা দেখি, খুঁজে দিয়ে।
আচ্ছা, গোডাউনে চলেন। এটা হাতে নেন, আপনার হাতে নেন, এটা সুইচটা দিয়ে নেন।
না, এখানে আমরা টিউবলাইটের এগুলা
সুইচের গুলো কোথায়? সুইচ, ইলেকট্রিক সুইচ
সুইচ তো স্যার আমাদের এরকম ইলেকট্রিক সুইচ যা সুপার স্টার গুলো আমরা বেশি, আমরা এনার্জি প্যাকেট গুলো বেশি না।
ইজি ব্র্যান্ডের নাই?
না, ইজি ব্র্যান্ডের নাই, সুপার স্টার গুলো আমরা বেশি আর কি।
কোন ব্র্যান্ডের আছে?
সুপার স্টার এটা হলো energy, energy plus tubelight,
এনার্জি গুলো কি?
আচ্ছা, ওই যে ই
tubelight energy plus, energy brand না এটা,
না, এটা আমাদের না।
এটা
আচ্ছা
এক্সটেনশন সকেটের ওই যে প্রাইস লেখা একটা ই পাঠান তো, প্যাকেটের উপরে যে প্রাইস লেখা থাকে এমআরপি।
আচ্ছা, আর এগুলো
না আপনাদের এটা ওই জাহিদ নামে একটা যে ইয়া ছিল, এসা ছিল, উনি দিছে আগে, উনি এখন পাটেক্স আছে।
এগুলো কি? এগুলা
এগুলো হলো আরএফএল এর ফিটিং।
দেখি বাবা, এখানে দাঁড়ানো যাবে না, যাও।
ছবি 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 দেন,
আপনার কাছে আর মানে এনার্জি প্যাকের আর কোনো প্রোডাক্ট নাই,
না, এনার্জি প্যাক শুধু এখন মাল্টিপ্লাগটা চলো। সুইচ সকেট আমরা অনেক আগে বিক্রি করতাম, ওদের কোম্পানিতে মাল নাই তো, তার কারণে এখন বেশি না, মাল্টিপ্লাগটা বিক্রি করি শুধু।
শুধু এখন মাল্টিপ্লাগ বিক্রি করেন। আচ্ছা, এনার্জি প্যাকের পণ্য কারা বিক্রি করে?
এনার্জি প্যাকের পণ্য এখানে বাজারে অধিকাংশ দোকানদার এখন বেচে না।
বেছে না।
জি, কোম্পানি একটু মাঝখানে ডাউন খাইছিল তো, যার কারণে
আপনি দেখি সুইচটা কিরকম আমাকে দেখান তো, অন্য কোম্পানির একটা সুইচ দেখান।
মানে এটা নকল।
সুইচ তো আমাদের এখানে সুপার স্টার সুইচ আছে আমাদের কাছে, আমরা সুপার স্টারের সুইচ সকেট দিই।
অরিজিনালের মতো লাগতেছে, বাট
এগুলো বাল্ব।
এই টিউবলাইটের এগুলো স্যার, ফ্যান এগুলো,
প্যাকেট ট্যাকেট সব মিলাইতে পারতেছি না আমি।
হ্যাঁ
দেখি তাই
ফ্যান টেন এসবগুলো এগুলো
দেখি দেখি ভিতরে ঢুকে দেখি।
আমরা সব সুপারস্টার বেশি আমরা শুধু আমরা এনার্জি প্যাকের মাল চলে না।
চলা না চলার বিষয় তো আমি বলি না, আমি বলছি আপনাদের প্রোডাক্টগুলো কোথায়, গোডাউন কোথায়, সেগুলো দেখান।
আমরা আগে অনেক মাল বিক্রি করতাম, আগে মাল যেগুলো বিক্রি করতাম।
দেখি আপনি একটু এদিকে বের, এ পাশে চলে আসেন। গোডাউনটা কই আপনাদের?
গোডাউন এই পাশে।
হুম,
গোডাউন দেখাইছি তো স্যার, গোডাউন দেখাইছি, একই দোকান।
ওটা ছাড়া আর নাই?
আপনার যে আরেকটা দোকান আছে সেটা তো তখন বলেন নাই। স্যার
এই যে এটা, এটা কপি।
কই আপনারা বলতেছেন যে এটা নাই,
এটা নাই, এগুলো অনেক আমি স্যাম্পল লাগাইছিলাম, এই স্যাম্পল
এইটা এই যে এটা দেন, ওইটা দেন, ওই জিনিসটা দেন, বের করেন।
স্যাম্পল হইলেও প্রোডাক্টটা কপি
এটা নাই স্যার, বিক্রি করি না স্যার, আমরা চাকরি দোকান থেকে পারি
এটা বিক্রি করে না।
ভাই আপনার ওখানে তো আছে, তা আপনি বিক্রি করেন না মানে কি?
স্যার। এটা এমনি চলে তো অনেক সময় আগে তো এটা স্যাম্পল মতো লাগাই রাখছি বোর্ডে, অনেক সুইচ আমাদের কাছে নাই, যেগুলো স্যাম্পল আছে
দেখি একটু, এইবার একটু দেখি আপনার এটা। আবেদন দিছেন, এখন এটা এত দ্রুত সিদ্ধান্তে গেলে তার হইল না। কি আছে বের করেন, যেটা আছে সেটা বের করেন।
স্যার, আমরা বেশি অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ,
এই এনার্জি প্যাকের ফ্যান, সিলিং ফ্যান আপনাদের?
জি জি, এটা দীর্ঘদিন বন্ধ ছিল, এগুলা ওরা আগে দিছিল আর কি।
এগুলো এখন নাই?
জি না, আমরা আগে অনেক প্রোডাক্ট বেচতাম, আমাদের সাপ্লাই ছিল না স্যার, যার কারণে আমরা দিতে পারি না।
এটার ফ্যান আছে? এটার ভিতরে ফ্যান আছে?
না, ফ্যান নাই, এটা
ফ্যান না রিপ্লেস দিয়ে দিছি।
উপরে কি ভিতরে?
উপরে হলো সব হলো এই যে এই ফ্যানগুলা, এই যে এক্সজস্ট ফ্যান, এই যে এক্সজস্ট ফ্যান,
আর এটা কোন কোম্পানি? এটা
এটা অন্য কোম্পানি, এনার্জি প্লাস।
এটা অন্য কোম্পানি এনার্জি ফ্যান আছে এটা।
এনার্জি প্লাস নামে কোম্পানি আছে?
না, এনার্জি ফ্যান আছে আরেকটা আল হেলাল কোম্পানি আছে, কোম্পানি লোকেরা চিনি
হুম, আর ওই যে বিআরবি কেবলের নকল কোনটা?
না। আমরা স্যার জেনুইনটা বেশি, কোম্পানির অফিস আছে এখানে।
নকলটা নাই?
না, নকল বেশি না স্যার।
দাঁড়ান একটু মিনিট, আপনি এটা কোথায় বের রেখেছেন ওগুলা বের করে দেন, যে পরিমাণ আছে ওটা বের করে দেন।
না স্যার, আমরা রাখি, বিক্রি করি না, আমরা রাখি না, এটা এটা রাখি না, আমরা এটা রাখি না।
তাহলে আপনি রেখেছেন কেন ওটা? আপনার স্যাম্পল রেখেছেন মানে কাস্টমার আসলে এখান থেকে চয়েস করবে, চয়েস করে দিলে তখন আপনি সাপ্লাই দিবেন।
এখানে এখানে অধিকাংশ অধিকাংশ সুইচ আমাদের কাছে নাই, স্যাম্পল লাগাই রাখছি কিন্তু সুইচ নাই।
না না না, না থাকলে আপনি রাখছেন কেন?
এটা এখানে অনেক সুইচ নাই আমাদের কাছে, সুইচ দুই একটা আছে, সুপারস্টার দুই একটা সুইচ আমরা রাখি এখানে শুধু এমনি, আর বাকি মাল সবে নাই।
আপনাকে স্যাম্পল আপনি আপনি ডিসপ্লেতে রাখছেন মানে এটা অর্ডার করলে আপনি এনে দিবেন, আপনি অর্ডার করলে এখানে এনে দিবেন।
এটা শুধু সাজানোর জন্য।
এগুলো কি কেবল? এটা বিআরবি, বিআরবি থেকে নিচ্ছেন?
হ্যাঁ, ক্যাশ মেমো ওই দোকানে আছে আমার সামনে দোকানে।
এই ক্যাশ মেমো দেন, নিয়ে আসেন।
আপনার এখানে ক্যাশ মেমো ওই দোকানে কেন?
আর এই যে আপনার কাছে এখানে এই যে ইজি আপনার এনার্জি প্যাকের নকল সুইচ স্যাম্পলে রেখেছেন, মানে অর্ডার দিলে আপনি এটা সংগ্রহ করে দেন।
না না স্যার, এটা জাস্ট তো বোর্ডটা সাজায় রাখার জন্য এটা রাখি।
না, এটা আমি বিশ্বাস
আচ্ছা ভাই আমি একটা কথা
তাহলে এটার
করবো না, এটা বিলিভ করবো না।
বলি, এটা অরিজিনাল না নকল?
ক্যাশ মেমোটা কোথায়?
হুম, হ্যাঁ নকল।
নকল
নকল। তো নকলটা আপনি ডিসপ্লেতে রেখেছেন মানে কি? রেখেছেন মানে আপনার আপনি জোগাড় করে দিবেন কোথাও থেকে।
আর ওই দিক থেকে আরেকটা কোন দোকান থেকে তুলে নিয়ে আসলাম ওটা?
ওইটা ওই যে আমি যাওয়ার সময় দেখাবো স্যার।
হ্যাঁ ওটা একটা প্রসিকিউশন করেন এখানে, সেখানে নকল মারছে মানে সে আপনার ইয়ে কই? আর কোনো গোডাউন নাই এটা ছাড়া? এটার কোথায় ওগুলো কথাগুলো কোথায় কোথায় রাখছেন ওগুলো বের করেন, এই সুইচগুলো
এই ইয়ে প্রসিকিউশন করেন।
এটা নাই স্যার।
কোথায় রাখছেন বের করেন।
এটা আমরা
আপনি, আমি অসুবিধা নাই, আপনি যদি কোম্পানির থেকে নেন, আমি বলি আপনি,
স্যার আপনি তো সবগুলো দেখছেন, গোডাউনও দেখছেন।
আমি তো
আপনি তো এটা কি আপনি তৈরি করেন?
না,
না,
কে কারা তৈরি করে এটা?
এটা আমরা কি করে জানি দোকানদার নবাবপুর থেকে
কোথায়? নবাবপুর থেকে।
নবাবপুরে তো
অ্যাভেলেবেল।
নবাবপুরে যে দোকান থেকে পাওয়া যায় ওটা ক্যাশ মেমোটা দেন।
আমরা
আপনি ওই ওই
না, এটা
ক্যাশ মেমো ওই বানিয়ে
তথ্যটা
অনেক আগে, আজকে মনে হয়
বিক্রি করি না, তাই মেমোই
হ্যাঁ,
দুই বছর আগে স্যার বলে এটা।
দিয়ে না, আমরা তো এটা বিক্রি করি না।
অনেক সময়
না, আপনি যার কাছ থেকে কিনছেন, নবাবপুর যার কাছ থেকে কিনছেন ওর ক্যাশ
আপনি যার থেকে কিনেছেন ওর ক্যাশ মেমো দেন, ওকে ধরবো আমরা, ওকে ধরবো, সমস্যা কি?
ক্যাশ মেমো নাই তো, এটা আমরা তো মাল কিনি না, এটা তো জাস্ট স্যাম্পল একটা জাস্ট লাগাইছি স্যার, আর
দ্রুত লেখেন, দ্রুত লেখেন।
না, এটা পাইছেন কোথা থেকে?
কিছুই না।
আপনি তো আর বানান নাই।
এই তথ্য উপরে পাবেন, এই যে পেজ এখানে পাবেন, ঠিক আছে
ইলেকট্রিক সামনে বাসার আছে তো
আপনি ওটা পেলেন কোথায়? এই কথাটা বুঝছেন, আপনি কোথায় পাবেন এটা?
আমরা তো জাস্ট পুরো না ছিলাম ওই যে
আপনি কি ম্যানুফ্যাকচারার?
স্যার আপনি নবাবপুর ঢুকলে অ্যাভেলেবেল
না না
কি আপনি কি
আছে, নবাবপুর
ন
সংগ্রহ করেন?
ঢুকলে সব জায়গায় পাবেন। এখানে দুই নম্বর কেউ বিক্রি করে না,
আমরা এটা বিক্রি করি না এগুলো।
কে কোথায় করেন? নবাবপুর।
নবাবপুরে অ্যাভেলেবেল।
তো নবাবপুরে কে বিক্রি করে ওইটা ক্যাশ মেমো দেন।
কি নবাবপুরে আমাদের কাছে এরকমই নাই, আপনি বাজারে ঢুকলে সবাই পাবেন।
আচ্ছা, এটা কোথায় থেকে আসলো?
এটা কার কাছ থেকে কিনছেন আপনি?
এটা পেলেন কোথায়?
কোন দোকান থেকে নিছেন এটা, এই প্রোডাক্টটা?
এটা আমরা প্রায় আজকে বোর্ড এটা বানাইছি দুই বছর আছে, দুই বছর আগে থেকে ওইখান থেকে সাজায় বানিয়ে নিয়ে এসেছি।
আমি বোর্ডের কথা বলি না, আরে শুনে, বোর্ডের মধ্যে এটা কি? এটা
না না, এটা তো আমরা ওই যে যাদেরকে অর্ডার দিই না বানায় নিয়ে আসি এই যে।
আপনি কাস্টমারকে চয়েস করার জন্য তালিকা দিয়েছেন, আপনি কোন সুইচটা চয়েস করবেন। তো এখানে এই এটা অপশান আছে, এটা রাখছেন মানে আপনি অবশ্যই ওটা ডেলিভারি দিতে পারবেন। এটা আছে আপনার কাছে?
না, এটা নাই,
না,
এবং আপনারা বলতেছেন না এটা
ওটা আমি তো বিশ্বাস করার যোগ্য না সেটা।
এটা আমরা বোর্ডটা ওইখান থেকে সাজাইয়ে বানাই নিয়ে এসেছি, ওরাই সাজাইয়ে দিছে অনেক দুই বছর আগে।
ভাই? সহজ কথা হইলো, সহজ কথা হইলো যে এক নাম্বার মাল বিক্রি করবেন, দুই নাম্বার কোনো কিছু বিক্রি করতে পারবেন না।
এটা আমরা বোর্ডটা যার কাছ থেকে বানাই নিয়ে এসেছি, ওরা এইভাবে সাজাইয়ে দেয় আমাদেরকে, ওরা বানিয়ে দেয়, বুঝতে পারছেন না?
এটা তো আমরা তো বলিয়ে দিই
হুম,
নবাবপুরে যাদের কাছ থেকে আমরা
তুমি লেখো, তুমি লেখো,
এই যে এই যে আরেকটা আরেকটা
প্যাকেটগুলো দিই স্যার,
এত টাইম ওয়েস্ট করা যাবে না,
বাজে কথা বললেন,
না না স্যার, এটা
তাড়াতাড়ি করো।
ও বানাই দিবে কেন?
ওইভাবে ওরা সাজাইয়ে দেয়, সবাই বানিয়ে নিয়েছে এটা সবাই।
বানাবে, আপনি বানাবেন, আপনার কাছে কি প্রোডাক্ট আছে সে সে অনুযায়ী বানাবেন।
আমরা তো এটা কাটতে পারি না স্যার, এটা হোলটা কাটতে পারি না। নবাবপুরে সব দোকানদারে বানিয়ে নিয়ে আসে স্যার।
এটা ওরা বানাই দেয় আপনার, এগুলো তো ডিসপ্লে,
কোন নবাবপুরে কে না তো আপনার নকল সুইচ বোর্ডের কেন ডিসপ্লে বানাইলেন?
এটা নবাবপুরে যে পালাপটে না ডিসপ্লে ওরা যারা কাটে ওরাই বানাই দেয় সম্পূর্ণ সেট করে,
এই এই
এটা সেট আপ দিয়ে দিই।
কন্টাকে নিয়ে আনে,
সুইচগুলো ওরা দিয়ে দিচ্ছে সব।
হ্যাঁ,
সব হের করতে নিয়ে আনে।
তো আপনি নকলটা কেন? আপনি জানেন যে এটা নকল, এটা রাখলেন কেন আপনার বোর্ডে?
এটা তো স্যার আমরা আসলে ওইভাবে বোর্ড আনার সময়
এটা
কাস্টমার আসলে কোথা থেকে সুইচ চয়েস করে?
আসলে করে
এই বোর্ডটা যে বানাইতে দিছেন
সুইচটা কোথা থেকে চয়েস করে?
সুইচের কাস্টমার তো আমাদের খুব কম আছে।
না, ওই কথা বলে লাভ নেই।
কোথায় চয়েস করে? কোথায়?
সুইচ
এটা তো দুই বছর
আমি
সকেট আমরা দেখাই
আগে।
জানি মিসগাইড করছে, এটা ব্যবসায়ীদের অভ্যাস মিসগাইড।
আপনি দেখান না কি কি সুইচ আছে এই বোর্ডের, এই বোর্ডটাই তো দেখান।
বোর্ডে না, হাতে নিয়ে দেখে বেশি।
এটা এটা রাখার উদ্দেশ্য কি?
এটা যা সেটা আকর্ষণ করার জন্য, এটা মানে দূর থেকে এখানে সুইচ বিক্রি হয় দূর থেকে দেখার জন্য।
কি আকর্ষণ? এখানে আকর্ষণের কি আছে?
এটা
এটা
এটা ডিসপ্লে তো আপনার।
মানে ডিসপ্লে থাকলে ওটা দূর থেকে কাস্টমারটা আসে যে কি কিছু দেখা।
এই যে ভাই শোনেন, কি নাম আপনার? কি নাম?
আমার নাম দিদার। দিদার
দিদার সাহেব, এটা আপনার ডিসপ্লে তো?
জি।
ডিসপ্লেতে রেখেছেন তো? ডিসপ্লে মানেই হলো এটা আপনার কাছে আছে, আপনি বিক্রি করবেন।
হুম, আপনি নকল পণ্য বিক্রয়ের উদ্দেশ্যে এখানে প্রদর্শন করছেন, ঠিক আছে?
এটা তো আমরা স্যার ওইখান থেকে বানাই নিয়ে আসি,
মানে আপনার উদ্দেশ্য হলো এটা।
না না, এটা
আমরা দোকানদারদেরকে জিজ্ঞেস করেন ওখান থেকে বানাই নিয়ে আসি আমরা, আমরা ওইখান থেকে দোকান থেকে থেকে
সুপারস্টার কেন? ওটার নাম কি সুপারস্টার?
আপনাকে নকল পণ্য
বানাই নিয়ে আসি
কি প্রতিষ্ঠান নাম?
বিক্রির অপরাধ অনেক গুরুতর, আজকে আমি সতর্কতামূলক একটা জরিমানা করব,
Energy pack, energy pack,
sir. এটা তো আমরা তো
ঠিক আছে? আর
energy pack.
বোর্ডটা ওইখান থেকে বানাই নিয়ে আসি স্যার, আমরা জানিও না যে এখানে দুই নম্বর সুইচটা দিছে
জরিমানা জরিমানা যেহেতু আপনি উৎপাদন করেন না, আপনি বললেন, হ্যাঁ, জরিমানা আমরা একটু আমি কমাইতে পারি যদি তথ্যটা দেন।
না না, এটা তো আমরা বিক্রি করি না।
আপনার জন্য স্যার একটা সুযোগ দিয়েছে, যদি আপনি তথ্য দেন যে কোথায় নবাবপুরে এটা হয়।
স্যার। আমরা তো ওইভাবে নিয়ে আসি না, বোর্ডটা বানাই নিয়ে আসি, এটা তো বলছি আপনার বোর্ডটা এটা কোন বানাই দিয়ে তারা, তারাই লাগাই দেয়, তারা এটা লাগাই দিয়ে তারাই, এটা তারা লাগাই দিয়ে স্যার।
সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা আপনাকে কনসিডার করতে পারি। কিন্তু
আমরা গোডাউন দেখাইছি, আপনাদের দোকান দুইটা দোকান দেখাইছি, তাইলে আর এখানে তো আর কিছু নাই।
শোনেন, আমি একটা কথা বলি, ভোক্তাদের অভিযোগের প্রেক্ষিতে তো আমাদের আশা।
আমরা তো আপনার গোডাউন খুললে দেখাইছি, তাইলে এখানে তো আর মানে কিছু বলার নাই।
আপনাকে ত্রিশ হাজার টাকা জরিমানা করলাম, জরিমানা পরিশোধ করেন।
বয়স আর ইয়ে না।
আর এই প্রতিষ্ঠানটা ইয়ে দেন, আপনার একটা কার্ড দেন।